কবরের অন্ধকারে যেখানে মানুষ একা থাকে, সেখানেই নেমে আসে এক আলো। সেদিন সবাই চলে যাওয়ার পর কবরস্থান একদম অন্ধকার, ঠান্ডা আর নিস্তব্ধতা ঘেরা ছিল। আর সেই নীরবতার মধ্যেই একজন মানুষের কবরের ভেতর হঠাৎ আলোর মতো একটি মূর্তি অবতীর্ণ হল। কবরের প্রথম রাতটাই সবচেয়ে কঠিন। সেখানে থাকে না আপনজন, থাকে না কোনো শব্দ, শুধু অন্ধকার আর নীরবতা। কিন্তু কিছু মানুষের কবর হঠাৎ আলোকিত হয়ে যায়, কারণ তারা দুনিয়াতে একটি বিশেষ সূরা, সুরা আল ওয়াকিয়া নিয়মিত তিলাওয়াত করত। হাদিসে এসেছে, এই সূরাটি মানুষের রিজিকের দরজা খুলে দেয় আর কবরের অন্ধকারও আলোকিত করে। যখন একজন মানুষকে কবরের ভেতর শুইয়ে দেওয়া হয়, অন্ধকার তাকে চারদিকে ঘিরে ফেলে, সে একা হয়ে যায়। কিন্তু যদি সে দুনিয়ায় কোরআনের সাথে সম্পর্ক তৈরি করে, বিশেষ করে সুরা আল ওয়াকিয়ার সাথে, তাহলে সেই সূরাই মানবরূপে আলো হয়ে কবরের ভেতর দাঁড়িয়ে থাকে। আর সে আলোকিত মুখটি নরম স্বরে বলে, দুনিয়াতে আমি তোমার ঠোঁটে ছিলাম, আজ কবরে আমি তোমার জন্য আলো হয়ে দাঁড়িয়ে আছি। কবরের সংকীর্ণতা তখন বাগানের মতো আরামদায়ক হয়ে যায়। বন্ধু, মনে রেখো, দুনিয়ার আলো একদিন নিভে যাবে, কিন্তু কোরআনের আলো তোমার সাথে কবর পর্যন্ত যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি সুরা আল ওয়াকিয়া তিলাওয়াত করার তাফিক দান করুন। আমিন।